স্লিপ কেটেছিল। এ দেখো এই জায়গাটা, এই যে এই জিনিসটা হাফ কাটলেট। আমাদের গোপাল ভাঁড়ের কথা মনে পড়ে বেশি, করে পড়ে যাবো, এটাই মুশকিল। সবাইকে নমস্কার আর গুড মর্নিং। এখন যদিও সকাল আর নেই, এখন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 1:30 বাজতে চললো। তো আমার আরেকটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আর চলো আজকের দিনটা শুরু করা যাক। গত 3 দিন যাবৎ হলো আমাদের এখানে রোদের 1%ও রোদ ছিল না, শুধু কুয়াশা আর কুয়াশা। এদের খুবই কষ্ট হচ্ছে। আজকে একটু এগুলো সরিয়ে দিলাম, কারণ একটু যদি রোদের আলো পাই ওদের একটু ভালো লাগবে। খেলা করছে দেখো, দুজন মিলে খেলা করছে।
ওদের নামটা কি বলো?
যাই হোক, আমি এদের নাম দিয়েছি একটা, যেটা মেয়ে তার নাম হচ্ছে পুটি, আর যেটা ছেলে তার নাম হচ্ছে গুলটে। যেটা আমি গোপাল ভাঁড়ে দেখি, পুটি আর গুলটে।
ওই তো ওই সাদা কালারের ওটা হচ্ছে তোমার মেয়ে পাখি, আর ব্লু গ্রিন কালারটা হচ্ছে ওটা ছেলে পাখি।
হ্যাঁ, গ্রিন ঠিক না, এটা হলুদ কালারই, হলুদ আর গ্রিনের মিক্স আছে।
হ্যাঁ,
যাই হোক, আমার খুবই প্রিয় সদস্য আমাদের বাড়ি। তো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, এখন এসছি দিদি বাড়ি। দিদি বাড়িতে যাবো, একটু সকালকার খাওয়া দাওয়া করে তারপর একটু বেরোবো। যাচ্ছি কৃষ্ণনগর আমাদের সঙ্গীকে আনতে। এখন সঙ্গীকে সেটা তোমাদের পরে শেয়ার করছি।
সব খাবার টাবার গরম করেছিস?
সব গরম করা আবার বেড়েও রেখেছে, দেখো আমি বলছি।
না, খাবারের স্পেশালিটিটা বলো।
হ্যাঁ, গতকাল আমাদের পিকনিক ছিল রাতে, মানে খাবার খেতে খেতে অনেক রাত হয়ে গেছিলো, সবাই এসছিল, কিন্তু তবুও খাবার বেঁচে গেছে, সেগুলো তো ফেলে দেওয়া যাবে না। তারপরে যদি ফ্রাইড রাইস থাকে আর চিকেন কষা, যেটা আমাদের একদমই ফেভারেট, তো সেই জন্য ভাবলাম গরম করে এটা সকালকার খাবার হয়ে যাবে, রাতেরটা রাতে দেখা যাবে। আমরা কৃষ্ণনগরে পৌঁছে গেছি। আর তোমাদেরকে তো তখন বললাম আমাদের সঙ্গী রয়েছে এখানে। সঙ্গী মানে আমাদের গাড়ি, নিত্যদিনে মানে প্রত্যেক দিন আমাদের প্রয়োজন হয়, তো ওই জন্য আমি ওর নাম রেখেছি সঙ্গী। তো ওর একটু সমস্যা হচ্ছিল, আমি পরে সব বলবো। দুর্গাপুজোর মধ্যে একটা ঘটনা ঘটেছিল, আমাদেরও ঘটেছিল, ওরও ঘটেছিল, তা সেই জন্য ওকে সারাতে দেওয়ার হচ্ছে।
আমাদেরও।
এতদিন নানান ব্যস্ততার কারণে দোকানে দেওয়া হয়েছিল না, তো এখন যাবো ওই শোরুমে, ওকে নিয়ে এসে তারপর আমি দেখাচ্ছি। চলো।
আর কৃষ্ণনগর স্টেশনে আসলে মাঝে মাঝে ডালপুরি খাই, কিন্তু যেহেতু দিদি বাড়ির থেকে খেয়ে আসলাম।
একদম আজকে আর ভাত খেয়ে এলাম যেহেতু, ওই জন্য আজকে খেতে পাচ্ছি না, পেট ভরা। অনেক কিছু বদলেছে, পুরো গাড়ি তো ছেঁচড়ে চলে গেছে। দুর্গাপুজোর সময় আমরা গাড়ি খুব স্লোই চলছিল, 20-তে না কততে বললে, যাই হোক খুব স্লো চলছিল।
20-তে
হঠাৎ করে সামনের ব্রেকটা কি করে যেন থেমে গিয়ে, হ্যাঁ <laughs> মানে ওই তো তোমার দোষ নেই, অটোমেটিক লক হয়ে গেছিলো।
সামনের ব্রেকটা লক হয়ে গেছিলো, আমার কোনো দোষ ছিল না, ডিশ অটোমেটিক লক হয়ে গেছিলো।
এই গাড়ির নাকি এই সমস্যা হয়, অনেকেই বলেছে যে এই সমস্যা অনেকেই ফেস করেছে। তো যাই হোক পড়ে গেছিলাম, পড়ে গিয়ে আমার এই জায়গাটায়, আমি দেখাবো কি করে এখন, এই জায়গাটা অনেকখানি ছুলে গেছিলো।
তোমার
আর আমার হাজব্যান্ডের তো প্রচুর, এই হাতে না এই হাতে প্রচুর জায়গায় এই যে এতখানি জুড়ে হয়েছিল, এখন এটা ইয়ে হয়ে গেছে, সেরে গেছে।
আমার হাজব্যান্ডের এইখানটায় হাঁটুতে পায়ে মানে ছুলে টুলে খুব একাকার অবস্থা। দেখো আমি বললাম না তোমাকে স্লিপ কেটেছিল, এ দেখো এই জায়গাটা সেই ঘষা খাওয়ার দাগটা রয়েছে, এটা সারানো যায়নি। ওখানে কোনো একটা স্টিকার টিকার লাগিয়ে দিতে হবে। আর অত কিছু বদলেছে, ওর মধ্যে টুকরো টুকরো অনেকগুলো জিনিস আছে, যার মধ্যে বড় একটা দেখা যাচ্ছে হ্যান্ডেল, তাছাড়াও এই পাশ থেকে নতুনই লাগছে। ওই ঘষা খাওয়ার দাগটা যদি ওঠানো যেত ভালো হতো। চলো চালানো যাক।
চালাবে?
2 মাস, প্রায় 2 মাসের বেশি হবে, 2 মাস পর আজকে বাইকে উঠবো, মানে আমাদের বাইক উঠবো।
কতদিন পর বাইকটা ঠিক হলো?
এতদিন তো বাইক চলেছে জামাইবুরটা, আমাদেরটা আজকে। আমরা এখন গাড়ি টাড়ি সারিয়ে চলে এসেছি খাদিমে। মানে এখান থেকে আমি একটা জুতো কিনেছিলাম, যেটা এই পরে ভাল লাগছে তো বেশ, এটা পরে বেশ সুন্দর লাগছে কিন্তু। মানে আমরা এখান থেকে একটা জুতো কিনেছিলাম, সেটা আমার হচ্ছে না, যার জন্য বদলাতে হবে, তার বদলে তো একটা চটি কিনতে হবে, ওই জন্য এটা নিলাম। একটুখানি হিল আছে,
একটা কোথায় দুটো হয়ে গেল তার বদলে।
হ্যাঁ ওই দামের মধ্যে দুটো হয়ে গেল, তা ঠিকই বলেছো, একটুখানি পেমেন্ট করতে হবে। তো এটা ভালোই লাগছে, কিন্তু প্রচণ্ড হিল, মানে সরু হিল, সরু হিলটা আমি এরকম এরকম করে পরে যাবো, এটাই মুশকিল। এ দেখো ওই কালো রঙের এটা পছন্দ হয়েছিল আগেই এসেই, আর এতক্ষণ সিলেক্ট করতে পারিনি। এটা ফ্ল্যাটের মধ্যে আছে, মানে রেগুলার ইউজের জন্য এটা পরতে পারবো, খুবই পছন্দ হয়েছে, মানে এই সুন্দর, এটা সুন্দর লাগছে। এই দুটো নিলাম, মানে যেই চটিটা আগে কিনেছিলাম ওটা বদলে দুটো হয়ে গেছে, একটুখানি পেমেন্ট করতে হবে তোমাকে, কিন্তু এই দুটো ভালো লাগছে, এই দুটোই ফাইনাল, এই দুটো নিয়ে নিচ্ছি। চলো।
এই কি বলতো, অন্য জুতো পরলে পায়ে মানে একটু সমস্যা।
পায়ে অসুবিধা, আমি হিল পরতে পারি না, সরু হিল। এটা হিলই আছে কিন্তু দেখো এটা ফ্ল্যাট, মানে এটা পরে সবাই পরতে পারবে মোটামুটি, এটা কোনো অকেশন ওয়াইজ পরতে পারবো। আর এটা হচ্ছে রেগুলার ইউজের জন্য নিলাম, দুটোই খুব কমফর্ট। এসছিলাম হচ্ছে একটা চটি মানে রিপ্লেস করব, তার বদলে দুটো হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার বরের তরফ থেকে গিফট, thank you. আমার চটি মানে কেনা হচ্ছিলই না, অনেক চটির সমস্যা ছিল, হাবি জাবি পড়ছিলাম, পছন্দ হচ্ছিল না সেগুলো, তার জন্য আমি একটা এখান থেকে কিনেছিলাম, একটা কিনেছিলাম ভালো চটি পরবো বলে।
তিনটে, তাই জন্য একবারে তিনটে গিফট না কিন্তু জোর জবরদস্তি কিনেছে, ভিডিওতে বলছে গিফট,
না না, এটা গিফট, এটা গিফট। সামনে যদি এখনো 6 মাস দেরি আছে আমার বার্থডে, এখনই গিফট দিয়ে দিলে দরকার মনে করো।
জোর জবরদস্তি কিনে বলছে গিফট।
তুমিই বলেছো এটা ভালো লাগছে, জানলাম তাহলে কিনে দাও, দিয়ে দিল। খোলে কি করে?
হলো, পছন্দ হলো?
হ্যাঁ দাঁড়াও, পছন্দ হবে তো। কম্বলও পছন্দ হয়ে যাচ্ছে আমার, ওদিকে কম্বল দাঁড়াচ্ছে।
হ্যাঁ এবার এটাও নিয়ে নাও, সবই যখন কেনাকাটা হয়ে গেল এটা কেন বাকি রাখবা?
না না, ব্ল্যাঙ্কেট আর নিচ্ছি না, ব্ল্যাঙ্কেট আছে বাড়িতে। এটা কোন কালার নেবো দেখো, কোনটা ভালো লাগছে তোমার? ব্লু,
দেখি কি কি কালার রয়েছে ওখানে।
ব্লু আছে, পিঙ্ক আছে, আর এটা গ্রিন, গ্রিন টাইপ।
এই গ্রিনটাও ভালো লাগছে, সবকটাই ভালো লাগছে।
এটা ভালো লাগছে, এটা নেবো। এটা
নাও,
দেখো আমরা এখন কোথায় চলে এসেছি। এসেছিলাম তো কৃষ্ণনগর কাজে, আর কৃষ্ণনগর যখন বাড়ি ফিরি কৃষ্ণনগর থেকে, তখন এই রাস্তাটা দিয়ে যেতে হয়। মানে আমাদের কৃষ্ণনগরের রাজবাড়ির গেটটা চোখে পড়লে মনে হয় যে থমকে যায়, ওইখানটায় দাঁড়িয়ে থাকি। আর এই যে দেখছো, এটা হচ্ছে রাজবাড়ির সিংহ দুয়ার দরজাটা দেখছো, গেট, যেটা এখন বন্ধই রয়েছে, বন্ধই থাকে, খোলা হয় রং খেলার সময়, মানে বারোদোলের সময়, জগদ্ধাত্রী পুজোর সময়, আর একবার কি দুর্গাপুজোর সময়, তাই না?
হ্যাঁ, দুর্গাপুজোর সময় খোলা থাকে, আর জগদ্ধাত্রী পুজোর সময় তো খোলাই থাকে।
দুর্গাপুজোর সময় খোলা হয়, জগদ্ধাত্রীর সময় খোলা থাকে, আর বারোদোলের সময় তো পুরো একটা মাস এখানটায় মেলা হয়, এখান থেকে শুরু হয়। ভেতরে অনেক বড় মাঠ, যদি সম্ভব হয় বারোদোলের সময় এসে তোমাদের সাথে সম্পূর্ণ শেয়ার করব। ভেতরে যদি ঢুকতে পারি, রাজবাড়ির ভেতরে যদি ঢুকতে পারি, সেটাও তোমাদেরকে দেখাবো কীরকম কি আছে। রাজবাড়ির পাশে দেখো এই যে এই পুকুরটি রয়েছে। কৃষ্ণনগর রাজবাড়ি তো এসছি, মানে এটা কিন্তু রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি, কিন্তু আমি এখানে যতবার এসছি, মানে আমাদের যেহেতু কৃষ্ণনগর পাশে অনেকবার এসছি, যতবারই এসছি রাজা কৃষ্ণচন্দ্রের কথা কম, আমাদের গোপাল ভাঁড়ের কথা মনে পড়ে বেশি। এখনও সকালবেলা খাবারের সময়, রাতে খাবারের সময় টিভি চালিয়ে একটা নেশা হয়ে গেছে, মানে অভ্যেস বলতে পারো, গোপাল ভাঁড় দেখতে দেখতে আমরা খাই। তো এইখানে আসলে এখনও সেই ফিলিংসটা হয়, মনে হয় এই রাস্তাটা দিয়ে গোপাল ভাঁড় আসতো, এসে এই দরজাটা দিয়ে ভেতরে রাজবাড়ির ভেতরে যেত, এটা এখনও মনে হয়। যাই হোক, যেহেতু এখনও টিভিতে দেখি তো সেই ব্যাপারটা এখনও মনে হয়। ওই জায়গাটায় দেখছো ঘটি গরম বিক্রি হচ্ছে রাজবাড়ির একদম সামনে। তো চলো আমরা দুজন মিলে এখন ঘটি গরম খাবো, খাবে তো? আগে ছোটবেলায় না বাড়ির সামনে কোনো একটা ঘন্টা হয় না কাকু তোমাদের?
ওই তো ঝুলছে, ওই তো।
হ্যাঁ, এই যে এই জিনিসটা ছোটবেলাকার অভ্যেস, মানে শুনে শুনে বাড়ির সামনে মানে দরজার সামনে গিয়ে এরকম করে বাজাতো, তো সেইখানে খেতাম। এখন সেই জিনিসটা খুবই কমে গেছে বলতে পারো। তো এখানে রাজবাড়িতে এসে সেই ঘটি গরম দেখলাম, স্কুল লাইফে প্রচুর খেয়েছি, তাই জন্য ভাবলাম যে অর্ডার দিই।
গোপাল ভাঁড় খেতে ভোলার দোকানের চপ, না মিষ্টি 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 মিষ্টি।
<laughs> ভোলার দোকানে মিষ্টি, ভোলার দোকানের মিষ্টি। তো রাজবাড়ি এসে এখন ঘটি গরম খাবো, যদি খেতে খেতে ভেতরে ঢুকতে পারতাম মানে তার একটা আলাদাই ফিলিংস হতো, কিন্তু গেটটা বন্ধ। দেখো রাজবাড়ির এখানে এসে কতগুলো গরু দেখলাম। এটা যদিও বাছুর, ওটা নন্দী, তা ঠিকই।
এটা নন্দী, ওটা নন্দী।
আমার সাদা কালারের গরু এত ভালো লাগে, আর হাত দিচ্ছে কিছু বললো না। এখানে অনেকগুলো ওই যে সব পুকুরের ধারে ছিল, জল খাচ্ছিল না, ওইখানে অনেকক্ষণ ছিল দাঁড়িয়ে। তারপর এখানে সবগুলো একসাথে হলো, দেখো কি ভালো লাগে আমার বাছুর। এই জায়গাটায় দাঁড়িয়ে পড়লাম কেন একটু দেখাই, এত অপূর্ব দেখতে লাগে। এখানে লেখা রয়েছে আমার প্রাণের শহর কৃষ্ণনগর। আমাদের এই যে রাস্তাটা দেখছো, এখান দিয়ে আমাদের বাড়ির পথে যেতে হয়। আমাদের বাড়িতে বললাম বাদকুল্লা, কিন্তু বাদকুল্লা থেকে কৃষ্ণনগরের দূরত্ব খুব বেশি নয়। কৃষ্ণনগর মনে হয় আমাদেরই কৃষ্ণনগর। আর এই যে দেখছো, হ্যাঁ সব কিছুর জন্য কৃষ্ণনগর।
কারণ আমাদের সব কিছুর জন্য কৃষ্ণনগরে আসতে হয়।
ওই যে দেখছো ফুচকার দোকান, ওই জন্যই বেসিক্যালি ওকে দাঁড় করানো, দাঁড়াও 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 গাড়ি দাঁড় করাও, এরকম একটা ব্যাপার। ওইখানে গাড়িটা রয়েছে, চলো ফুচকাটা খেয়ে নিই আগে। দিও আর একটু ঝাল বেশি দেওয়া।
দেওয়াই আছে।
মানে ফুচকা, হ্যাঁ সব মাখালো এখন, যদিও তাও আমি বলে দিলাম। ফুচকাটা খুব সুন্দর স্বাদ হয়েছে, একটু ঝাল বেশি হয়েছে, আমি দিতে বললাম ঝাল, অনেকটাই ঝাল বেশি।
একটু ঝাল না, অনেকটাই ঝাল। তোমার জন্য আমার বেশি ঝাল দিয়ে খেতে হলো।
ঠান্ডার মধ্যে একটু বেশি ঝাল দিয়ে খেতে হয়।
চাটনি ফুচকাটা কি আমার? সাথী, এই চাটনি ফুচকাটা কি আমার?
না তোমারটা তুমি পেয়ে গেছো, এটা আমার। আমি 20 টাকা খেয়েছি বলে আমি একটু লেট করে পেলাম, তুমি 10 টাকা খেয়েছি বলে আগে আগে পেয়ে গেছো।
লাস্টে চাটনি ফুচকাটাই ভালো লাগে।
একটা ইন্টারেস্টিং ব্যাপারটাকে দেখাই, এটা তো লাভ কাটলেট, যার দাম হচ্ছে মাত্র 5 টাকা। আর এই যে এখন একটা ক্যাফেতে বসে রয়েছে, দেখো বেশ সুন্দর। এটা ফার্স্ট টাইম এলাম, আমাদের বাড়ির খুবই কাছে, মানে 2 মিনিটের ডিস্টেন্স হবে। আসবো আসবো করে আসাই হয়নি। আজকে বাড়ি যাওয়ার পথে ভাবলাম যে সন্ধ্যা হয়ে গেছে, একটু স্ন্যাক্স আইটেম কিচ্ছু খাওয়া যাক। দেখো এখানে বোধহয় এই চাটনি দিয়েছি, গ্রিন চাটনি, তার সাথে এরকম লাভ শেপের কাটলেট। আর আমি একটা মালাই চা অর্ডার দিয়েছি, তারপর একটু কি আছে, chicken chowmein, egg chowmein আছে।
egg chowmein
চাউমিনটা কিন্তু অনেকটাই বেশি হয়ে গেছে, দেখো আমি মনে হচ্ছে পুরোটা পারবো না, তুমি একটু নিও আমার থেকে।
না, হাফ কিন্তু পুরো মতন।
যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়া করে বাড়ি ফিরবো। আজকের মতো তাহলে আসছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, খুব সুস্থ থেকো।